আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা আমরা এয়ারটেল সিম ব্যবহার করি, এয়ারটেল সিমে যারা এমবি ব্যবহার করি, মানে এয়ারটেল সিম দিয়ে ডাটা ব্যবহার করি, তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আমরা অনেক সময় এমবি ব্যবহার করতেছি করতেছি হঠাৎ মনে পড়লো যে আমরা এমবিটা কত এমবি রয়েছে, মানে কত জিবি রয়েছে সেটা চেক করার জন্য। অনেকে কিন্তু জানি না কিভাবে কোন কোড ডায়াল করে এটা চেক করতে হয়, ঠিক আছে? আমি দুই ধরনের দেখিয়ে দিব আজকে, অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিব, ডায়াল প্যাডের মাধ্যমে দেখিয়ে দিব। সবার কিন্তু অ্যাপস থাকে না, হ্যাঁ, এই জন্য আমি ডায়াল প্যাডও দেখিয়ে দিব। তো প্রথমে আমি মাই যে এয়ারটেল অ্যাপসটি রয়েছে, মাই এয়ারটেলে চলে গেলাম। মাই এয়ারটেলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মাই এয়ারটেলের যে ইন্টারফেসটা চলে আসছে, ঠিক আছে? অ্যাপসের মধ্যে প্রবেশ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে দেখতে পাচ্ছেন টাকার নিচে এই যে 15 জিবি দেখাচ্ছে এখানে, ঠিক আছে? তো এখানে এই জিবিটা এইভাবে দেখতে হয়, মানে এখানে অ্যাপসের মধ্যে। এবং কি আমি যদি ডায়াল প্যাডে চলে যাই, ডায়াল করে দেখিয়ে দিব। এখানে ডায়াল করব আমরা এয়ারটেল এমবি দেখার জন্য, এমবি চেক করার জন্য এখানে চলে যাব। আমরা ডায়াল করবো *8444*88# ডায়াল করে দিব আমাদের এয়ারটেল সিমে। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে আমাদের ইন্টারফেসটা দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন টোটাল রিমেনিং ভলিউম দেখতে পাচ্ছেন 15 জিবি 25, মানে ওখানে যা দেখছেন এখানেও তা, ঠিক আছে? 15.25 জিবি এখনো, মানে আমার 15 জিবির বেশি রয়েছে এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো এইভাবে মূলত আপনার কি বলে এমবি চেক করতে হয় এয়ারটেল সিমের। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।